আজকে 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর উপলক্ষে আজকে রান্না করব। এখানে গরু গোস্ত মাখায় রাখবো, আর এই যে ডাল ভেজে নিয়েছি, সবজি খিচুড়ি রান্না করব মায়ের বাসায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, মহা বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকে রান্না বানিয়ে নিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। এখানে মায়ের মশলা বাটতেছে, আর সাথে থাকেন খিচুড়িটা রান্না করি। মশলাগুলো সব দিয়ে এখন এটা ভালোভাবে কষায় নেব। সব বাটা মশলা, খিচুড়ি রান্না করবো বাটা মশলা দিয়ে। বন্ধ কান কোন কথা শোনাইব।
আপনারা ঘরের মধ্যে কি কি রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন আমাকে।
এই যে ডাল দিয়ে এখন সবজিগুলো আমি ভালোভাবে কষে নিব, হালকা সিদ্ধ করে নিব। এই কষানোর মধ্যে ডাল আর সবজি দেখতে থাকেন খিচুড়িটা কীভাবে কেমন হয়। দেখতে সুন্দর দেখা যাচ্ছে, এরকম সুন্দর দেখা যায়। ঠান্ডায় কথা কইতে পারতাছি না, নাক মুখ সব এক হয়ে গেছে।
ভিডিও চলাকালীন আশেপাশে আওয়াজ আসতেছে, আমি জানি আশেপাশে কথা বলা হচ্ছে, উনি একটু ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা এনজয় করেন আপনারা, অবশ্যই কমেন্টে জানাবেন শেষে কেমন রান্না হয়েছে।
এই খিচুড়িটা বড় এসে পড়ছে, প্রায় শেষ, সিদ্ধ হয়ে আসবে এখন। আধা সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। আমাদের লেটকা খিচুড়ি। এই যে খিচুড়ি হয়ে গেছে আমাদের খিচুড়ি ডান। এখন এই যে গরু গোস্ত এটা বসাই দিলাম, এটা হলে আমাদের খাবার রেডি। এটা শেষে দেখাবো, এটা রান্না করতে কিছু সময় লাগবে, তো রান্নার পরে ফাইনাল লুক দেখাবো আপনাদের সবাইকে। হ্যাঁ, ওকে। মাংসটা কোন পর্যন্ত আছে? এই যে প্রায় শেষ হয়ে গেছে রান্না, মাংস রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। সুন্দর হয়েছে অনেক, মাশাআল্লাহ। এই যে আজকে তো খাবার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বলো বাংলাদেশ।